গরম এলেই ছোটোবেলা থেকেই দেখতাম যে আমার মায়ের গায়ে অনেক পরিমাণে ঘামাচি উঠতো এবং ঘামাচিগুলোর পরিমাণ এরকম ছিল যে লাল লাল র্যাশ যেত এবং সে একটা পর্যায়ে যে হাঁটতেই পারতো না, এত কষ্ট হতো। পাখার বাতাস, ফ্যানের বাতাস সব কিছুই একসময় আগুন আগুন হয়ে যেত। মানে ফ্যানের যে বাতাসটা আসতো সেই বাতাসটায় মনে হতো কি যেন আগুন বাতাস আসতেছে। তো আলহামদুলিল্লাহ, যখন বাবা মা বেঁচে আছে আর বাবা মা বেঁচে থাকা অবস্থায় এটা আমাদের জন্য একটা আশীর্বাদ। যাদের বাবা মা বেঁচে নেই তারাই শুধু জানে যে বাবা মার যে কতটা মূল্য, তাদের যে কতটা অভাব, সেটা কেউ কোনোদিনও পূরণ করে দিতে পারবে না। তো টাকা পয়সা এত ইনকাম করে কি হবে, বাবা মাকে যদি একটু সুখই দিতে না পারা যায়। আর নিজের টাকায় যখন বাবা মাকে কিছু দেওয়া যায় তখন সে আনন্দ অনেক বেশি হয়।
এই তো ঈদের খুশিতে বাবা মার জন্য একটা এসি কিনতে চলে আসলাম। বাবা মাকে এর থেকে বড় উপহার আর কিছুই হতে পারে না এই গরমে আর ঈদ উপলক্ষে। দুটো মিলিয়েই কিন্তু চিন্তা করে এই ডিসিশনটা নিয়েছি যে একটা এসি কিনে দিব আলহামদুলিল্লাহ। আর নিজের টাকায় যখন কেউ কিছু দিতে চায়, বাবা মাকে দিতে পারে, তখন কিন্তু সেই খুশিটা আরও অনেক বেশি হয়। তো এই এসিটা কিন্তু আসলে আমার টাকায় কিনতেছি না, এসিটা কিনতেছি আমার বোনের টাকায়। আমার বোন আমার আব্বু আম্মুকেই এই এসিটা কিনে দিচ্ছে আলহামদুলিল্লাহ। ও নিজে চাকরি করে, ওর চাকরির টাকায় ও এই এসিটা কিনে দিচ্ছে। আর আমরা সবাই চাই যে আমাদের বাবা মা যেন সুখে থাকে, শান্তিতে থাকে, তাদের খুশি সবসময় প্রায়োরিটি দিয়ে থাকে। যে কত একটা আনন্দের আসলে বোঝাতে পারবো না। এই অনুভূতিটা আপনাদের সাথে সে অনেকের কাছেই হয়তো মনে হতে পারে সামান্য এসি তো সবার ঘরেই থাকে, আসলে এটা আপনাদের কাছে সামান্য হলেও আমাদের কাছে অনেক বেশি এবং অনেক বেশি আবেগের একটা জায়গা যে মাকে নিজের টাকা দিয়ে কিনে দিতে পারতেছে, এটা ওরও অনেক বেশি খুশি। যেহেতু ও কেনাকাটা এত বেশি পছন্দ করে না বা পারে না, সেজন্য কিন্তু মোটামুটি এই বাসার সব কিছুই আমাকেই কিনতে হয়, আমাকেই দেখতে হয়। তো আমরা মিলে সবাই দুই বোন মিলে কিন্তু আজকে এই এসিটা কিনে নিয়ে আসলাম। আর এখন আম্মুর রুমে এটা ফিট করার পালা। এটা যখন নিয়ে আসে আমার আব্বু আম্মু দুজনেই এত বেশি খুশি হয়েছে যে ঈদে তাদের কাছে মনে হয়েছে যে এটা সব থেকে বেস্ট একটা উপহার। যেহেতু গরম শুরু হয়ে গেছে, শীত শেষ, এই জন্য কিন্তু অনেক যারা শান্তিতে যেন তারা থাকতে পারে, তাদের কষ্ট না হয়, এই কারণে আম্মুর রুমে আজকে এই এসিটা সেট করা হচ্ছে। আর যখন এগুলো দেখতেছিল আব্বু আম্মু তো একদম কেঁদেই দিয়েছে তারা। আর এই কান্না কিন্তু খুশির কান্না, কোনো দুঃখের কান্না না, খুশিতে কেঁদে দিয়েছে, আবেগের মানে অশ্রু, আবেগের অশ্রু এটা বলে, খুশির অশ্রু আছে না, তাই। তো আলহামদুলিল্লাহ সব কিছু ফিটফাট হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। আর এখন এই এসিটা চালিয়ে দেখব যে এটার বাতাস কেমন লাগে। আব্বু আম্মু যেন শান্তিতে তাদের দিনটা কাটাতে পারে, গরমে যেন তাদের কষ্ট না হয়। আপনারাও চেষ্টা করবেন নিজের ইনকামের টাকা দিয়ে বাবা মাকে কিছু দিয়ে দেওয়ার জন্য, কারণ বাবা মা তো চিরদিন থাকে না, টাকা তো সারা জীবন ইনকাম করা যাবে, তাদের মুখের হাসি কিন্তু পাওয়া যাবে না।